নামেই সুপার স্পেশালিস্ট হাসপাতাল, চিকিৎসার দশা বেহাল, এমনটাই অভিযোগ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট সুপার স্পেশালিস্ট হাসপাতালে চিকিৎসার বেহাল দশা, এমনটাই অভিযোগ করেন হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীর আত্মীয় পরিজনরা। সীমান্ত থেকে সুন্দরবনের কয়েক লক্ষ মানুষ সুপার স্পেশালিস্ট হাসপাতালের উপর নির্ভর করে থাকে। বসিরহাট, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, মিনাখা, হাড়োয়া, সন্দেশখালী, স্বরূপগঞ্জ এইসব এলাকার মানুষ চিকিৎসার জন্য আসেন। আর এই হাসপাতালে চিকিৎসার বেহাল দশা, ঠিক মতন চিকিৎসা হয় না বলেই এমনটাই অভিযোগ করেন। পাশাপাশি তারা বলেন, তারা কলকাতার বিভিন্ন হাসপাতালে রেফার করে দেন। চিকিৎসা করতে আসা রোগীর পরিজন পরিলোকদের অভিযোগ, রাজ্য সরকার নামেই সুপার স্পেশালিস্ট হাসপাতাল করে রেখেছেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে নেই ডাক্তার, ঠিক মতন হয় না চিকিৎসা। পাশাপাশি বিভিন্ন জায়গায় পড়ে আছে নোংরা আবর্জনা, ঠিক মতন পরিষ্কারও হয় না হাসপাতাল চত্বর এরিয়া। অভিযোগ চিকিৎসা করতে আসা রোগীর পরিবাররা। তারা ঠিক কী বললেন আমাদের সামনে, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
দেখুন, আমরা তো দেখতেই পাচ্ছেন সারা পশ্চিমবাংলা জুড়ে যে স্বাস্থ্য ব্যবস্থা খুব মানে নিম্নমানে চলছে। সেখানে দেখছেন ডাক্তারের প্রচুর পরিমাণে নেই এবং হসপিটালে প্রচুর ডাক্তারের অভাব, নার্সিংয়ের অভাব এবং যারা নার্স তাদেরও অভাব আছে ওখানটায়, এবং পরিষেবা পেতে খুব সমস্যা হচ্ছে। এবং সাধারণ মানুষ যারা এখানে আসছে, আমাদের ধরুন বসিরহাট তো নিশ্চয়ই তার বাইরে নয়, বসিরহাট মানে তার রাজ্যের মধ্যে পড়ছে, এবং সেই ক্ষেত্রে আমার মতে বলে বসিরহাটে নিশ্চয়ই ডাক্তারের এত পরিমাণে অভাব আছে, তাতে ডাক্তার পরিষেবা বাড়ানোর দরকার আছে। যখন মানে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আমাদের সীমান্তবর্তী এলাকা, প্রচুর লোক এই আমাদের বসিরহাট সাব ডিভিশন হসপিটালের উপর নির্ভরশীল, সেখানে তারা আসছে পরিষেবা নিতে, কিন্তু যখন দেখছে ডাক্তারের অভাব থাকে তখন ডাক্তার অটোমেটিক যারা আছে সেখানে পরিষেবা না পেয়ে তাদেরকে রেফার করে কলকাতা পাঠানো হচ্ছে এবং সেইটার জন্যে তারা নানারকম হ্যারাসমেন্ট হচ্ছে। অতএব আমি বলবো রাজ্য সরকার দেখা উচিত এবং প্রশাসন দেখা উচিত যাতে এখানে স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত হয় এবং ডাক্তার প্রচুর পরিমাণে ডাক্তার থাকে এবং যাতে রেফার না হয়, এখানে যেন পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা পায় এবং সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, এটা আমি অবশ্যই বলবো।
ময়লা আবর্জনা তো ভর্তি আছে।
দেখুন, ময়লা আবর্জনায় প্রত্যেক হসপিটালে আমি দেখছি এটা, কারণ খবরেও দেখতে পাচ্ছি সব জায়গায়, এবং আমরা যখন আমাদের বাড়ির পাশে হসপিটাল সেখানেও যাচ্ছি, সেখানেও দেখছি নোংরা আবর্জনা আছে। অতএব আমার মতে বলে সেখানে রাজ্য সরকার দেখা উচিত যে, এবং ওখানে যারা মানে হসপিটাল সুপার আছেন তাদেরও দেখা উচিত যে পাশে যেখানে ময়লা আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। কারণ দেখুন, এখন মোদিজি যে স্বচ্ছ ভারত বলে যে অভিযান চালাচ্ছে, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং সুস্থ সবল স্বাভাবিক জীবনযাপন মানুষ করতে পারে এবং রোগ মানে না যে মানুষের যেন রোগ নিরোগ হয় তার জন্য ব্যবস্থার জন্য উনি করছেন। অতএব আমি বলবো প্রশাসনকে এখনও বলবো, রাজ্য সরকারকে এখনও বলবো যে যেখানে ময়লা আছে হসপিটালের মধ্যে সেখানে দ্রুত তার পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্যার সমাধান করুক এবং আমাদের ডাক্তারের যে
সমস্যা একরকম, এখানে অর্ধেক ডাক্তার নেই। এটা যেরকম আমার এই বুকের সমস্যা হয়েছে, এটার জন্য কারোর দেখাতেই পারছি না। ডাক্তারকে বলছি, ডাক্তার বলছে যে আমি ওটা দেখবো না।
ঠিক আছে, এইসব সমস্যা হচ্ছে। কারণ আমার এই অ্যাক্সিডেন্ট করেছিলাম, পায়ের অসুবিধা হয়েছে। এখন পায়ের দেখছে, বুকের দেখছে না। এখন বুকের যে কোন ডাক্তার দেখাবো সেটাও বলতে পারছে না।
মানে বেহাল পরিষেবা একেবারে।
বেহাল। এবার একটা ডাক্তার সেইভাবে একটা অ্যাক্টিভ থাকলে তাহলে সব কিছু দেখানো যায়। এখন এখানে কোনো ডাক্তার সেইভাবে অ্যাক্টিভ দেখতেও পাচ্ছি না আমি।
নামে তো করেছে।
ওই রকমই হবে, কারণ এখানে এই স্পেশাল বলতে এখানে কিছু সেরকমই নেই, পরিষেবা খুবই মানে ঢিলে, সেরকম পরিষেবা নেই এখানে।
ঠিক আছে।
দেখুন, বেহাল পরিষেবা বামফ্রন্ট আমলে ছিল, বর্তমানে নেই। বেহাল পরিষেবা শব্দটা এখন আর ব্যবহৃত হয় না, কারণ তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে ম্যাক্সিমাম জায়গায় সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে। বিশেষ করে বসিরহাটে যেটা নার্সিং কলেজ হয়েছে, বসিরহাটে সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, প্রতিটি আউটডোরের ডাক্তারের সংখ্যা অনেক বেশি। সেখানে এই ধরনের কথাগুলো একদমই বেমানান। এখানে এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে ডাক্তার পরিষেবা থেকে শুরু করে যথেষ্ট ভালো বামফ্রন্ট আমলের তুলনায়। সে এখন আর এই সব কথাগুলো, বেহাল শব্দটা আর বলা চলে না। যারা বলছেন তারা এরা মন গড়া কথা বলছেন, এই কথার কোনো ভিত্তি নেই।
আপনার নাম?
সুরেশ মণ্ডল।